আসসালামু আলাইকুম, প্যারট ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ ফয়সাল চলে এসেছি টঙ্গী পাখির হাটে। তো সপ্তাহে একদিন রবিবার সকাল সাতটা থেকে বিকেল পর্যন্ত এই হাটটি বসে থাকে। এই হাটে বিভিন্ন ধরনের দেশি এবং বিদেশি হাঁস মুরগি পাবেন, পাখি পাবেন, মুরগি পাবেন। হাটটি অনেক বড়, সকল ধরনের জিনিসপত্র পাওয়া যায়, চলে আসবেন। এই হাটে কিনতে কোনো খাজনা লাগে না। তো এই এই ভিডিওটি শুধু পাখির জন্য, এই ভিডিওতে শুধু পাখি দেখানো হবে। ভাই খরগোশের জোড়া কত চাচ্ছেন ভাই? জোড়া কত খরগোশ?
জোড়া পাঁচশো টাকা।
জোড়া পাঁচশো। আর কোয়েল পাখি ভাই?
কোয়েল পাখি আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
তা হাটেরটা কি জাতের পাখি ভাই?
এটা ব্লু কুনোর ভাই।
ব্লু কুনুর।
জি, এটা ছয় হাজার টাকা পড়বে ভাই একদম।
এটা কত চাচ্ছেন ভাই? ছয় হাজার টাকা পড়বে একদম। বয়স কতদিন ভাই?
ফুল রানিং ভাই, ফিমেল পাখি।
ফিমেল পাখি। আচ্ছা, এছাড়া ভাইয়ের কাছে অনেক পাখি আছে, সবগুলোর দাম জানানোর চেষ্টা করব। এগুলো তো আপনার ভাই?
জি ভাই।
আচ্ছা, ইয়েলো রিংনেকটা কত চাচ্ছেন ভাই?
ইয়েলো রিংনেকটা এগারো হাজার পাঁচশো টাকা পড়বে।
এগারো হাজার পাঁচশো।
পাঁচশো একদম একদম।
এটা কি একদম না? একদম। আর সানকুনের বাচ্চা ভাই
সানকুনোরের গুলা বারো হাজার করে পড়বে।
বারো হাজার পড়বে। লাভবার্ড
লাভবার্ড পনেরোশো টাকা করে পড়বে।
পনেরোশো টাকা। আর ভাই ওই যে ওইখানে একটা মনে হয় পাইনাপেল আছে, হ্যাঁ এটা কত পড়বে ভাই?
পনেরো ওটা তিন হাজার টাকা পড়বে একদম।
তিন হাজার টাকা। লাভবার্ড এগুলা কি ফুল অ্যাডাল্ট?
এইখান থেকে যেই জোড়াই নিবে একদম চার হাজার করে।
চার হাজার। কুনুরের জোড়াটা ভাই
পনেরো এই জোড়াটা আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এই পেয়ারটা বারো হাজার টাকা।
অ্যালবেনিও আট হাজার টাকা। বাজরিগার ভাই জেপি গুলো ও বারো হাজার।
এটা বারো হাজার ভাই, বারো হাজার। হ্যাঁ, জেপি গুলো পনেরোশো টাকা জোড়া, ইংলিশ গুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আর জেপি, আর এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
ককাটেল এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। এই পাশের লাভবার্ড কি চার হাজার টাকা জোড়া?
এই পাশের পঁয়তাল্লিশশো টাকা জোড়া।
পঁয়তাল্লিশশো টাকা জোড়া। আর গ্রিন চিকটা কত যাচ্ছেন ভাই?
গ্রিন চেকটা দশ হাজার টাকা, ডাবল রেড চেক।
এটা ডাবল রেক ফ্যাক্টর। আচ্ছা, এটা ডাবল রেক ফ্যাক্টর ভাই চাচ্ছে দশ হাজার টাকা জোড়া। আর ভাই লুটিনো ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা,
আচ্ছা, লুটিনো এটা ছয় হাজার টাকা। ভাই ইংলিশ গুলা কত চাচ্ছেন?
পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর লুটিনোটা পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা। ডায়মন্ড
ডায়মন্ড আটশো টাকা জোড়া।
ভাই ফোন নাম্বারটা দিয়েন আপনার।
Phone number zero one nine six five two seven three double six four. Location Mirpur Kalshi.
ভাই শালিক কত করে বিক্রি করতেছেন?
চারশো পিস।
চারশো টাকা পিস।
জোড়া ভাই কত চাচ্ছ?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। তো সবুজ টিয়া চাচ্ছে ছয় হাজার টাকা জোড়া। এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই বাচ্চা পনেরোশো টাকা পার পিস চাচ্ছি।
পনেরোশো টাকা।
এটার বয়স অবশ্য বেশি, এটা চার মাস বয়স, আর এটা এক মাস বিশ দিন করে বয়স।
বেশি, চার মাস।
সবাই সবই সেলফি, ঘরের বাচ্চা।
আচ্ছা, এই দুটা কি ট্যাম হয়েছে নাকি ভাই? এই পাশে যেটা
না ট্যাম না, আমি ট্যাম বললে মিথ্যা হবে, ট্যাম না, তবে এখনো সে অতটা হিংস্র না, চাইলে করতে পারবে।
ট্যাম না। আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে করা যাইতে পারে।
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা একটু দিয়েন ভাই।
zero one seven three eight one four nine double three one, Uttara.
Uttara. তো ভাইয়ের বাসা হচ্ছে উত্তরা।
এটা কিন্তু blood line, albino blood line, এর বাবা হচ্ছে অ্যালবিনো।
অ্যালবেনিও। আচ্ছা,
ফেসগুলি দেখেন ব্ল্যাক না হোয়াইট আছে ফেসগুলি।
হোয়াইট আছে, জি জি।
হ্যাঁ, তো এখানে বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট, আপনি তিনটা বাচ্চা হলে দুইটা অ্যালবিনো পাইতেই পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ব্লাড থাকলে আসবে।
হ্যাঁ, ওর মা হচ্ছে একটু গ্রে, গ্রে পাইট, আর বাবা হচ্ছে অ্যালবিনো।
গ্রে অ্যালবেনিও, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। ভাই বাজরিগার কি বাচ্চা সহ
বাচ্চা সহ
কত চাচ্ছেন ভাই?
এগুলো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ভাই বাচ্চা কয়টা আছে?
বাচ্চা দুইটা আছে,
দুইটা আছে, আঠারোশো। আচ্ছা, আর এইখানে কয়টা বাচ্চা ভাই?
এখানে চারটা বাচ্চা আছে।
চারটা বাচ্চা আছে। এইটা কত চাচ্ছেন?
এটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আর নিচের এইটা কত চাচ্ছেন ভাই?
এটা তিনটা বাচ্চা আছে, ওটা পনেরোশো টাকা।
তিনটা বাচ্চা পনেরোশো টাকা। আচ্ছা ভাই ফোন নাম্বারটা দেওয়া যাবে? জি, zero one nine, জি।
হ্যাঁ, zero one nine one eight four one five seven nine three.
Location কোথায় ভাই আপনার?
Location Gazipur.
গাজীপুর। ভাই এগুলা কি জাতের কুকুর ভাই?
এগুলো হলো আপনার জার্মানি সাপার, ইন্ডিয়ান মাল, বাইরে।
আচ্ছা,
হ্যাঁ
তিন পিস আছে ভাইয়ের কাছে। এগুলা পার পিস কেমন ভাই?
জি ভাইয়া,
পার পিস কত চাচ্ছেন?
এগুলো পার পিস আছে পনেরো হাজার।
পনেরো হাজার। আচ্ছা
কেউ যদি নেয় তাহলে আমার আমার নাম্বারে ফোন দিতে হবে, zero one nine two seven চল্লিশ চল্লিশ বত্রিশ।
আচ্ছা, নাম্বারটা একটু দেন। বত্রিশ। ভাই প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
পনেরো হাজার।
পনেরো হাজার। এটা কি একদম ভাই?
জি না ভাই, বলতে পারবো।
কিছু কম হবে না ভাই? কি কি খাবার দেন?
জিরা কলিজা মাছের
আচ্ছা, বয়স কতদিন পাখিটার ভাই?
ছয় মাস।
ছয় মাস। এটা কি এমনি বাসায় এমনি ছাইরা পালেন না আটকানোই থাকে?
না, বাসা ছেড়ে পালি আমি।
ছাইরা পালেন। আচ্ছা ভাই বাচ্চাটা কত চাচ্ছেন?
বাচ্চাদের একদম পঁয়ত্রিশশো টাকা দাদা,
একদম পঁয়ত্রিশশো। কোনো দামাদামি নাই, কোনো দামাদামি নাই, একদম পঁয়ত্রিশশো টাকা বাচ্চাটা নিতে পারবেন।
কোনো দামাদামি নাই।
এছাড়া আরো পাখি আছে।
জাবা জাবাগুলা কত যাচ্ছে ভাই?
জাবা সিলভার হলো চোদ্দশো, আর ফোন হলো দুই হাজার।
চোদ্দশো, দুই হাজার। আচ্ছা, আর ককটেল পেয়ার এটা বয়স কেমন?
এটা হলো সেমি অ্যাডাল ভাই,
জি, সেমি অ্যাডাল,
হ্যাঁ তিন হাজার টাকা ফিক্স প্রাইস।
তিন হাজার টাকা ফিক্সড প্রাইস। আর এইটা কি জাত?
এটা হলো তোতা পাখি ভাই,
আচ্ছা, তোতা। কত করে তোতা?
তোতা একদম তিন হাজার টাকা পিস,
একদম তিন হাজার। আর লুটিনো জোড়াটা কত চাচ্ছ ভাই?
পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
আর পাইনাপেল
পাইনাপেল একদম ছয় হাজার টাকা, double factor double factor.
এটা কি ডাবল না single red factor? Double factor. আর লাভবার্ড
লাভার ভাই বিভিন্ন দাম আছে, এটা আট হাজার টাকা। এই যে এই জোড়াটা ব্লু মার্কস হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
আর এই যে অফলাইনটা হলো আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা
আর এই সিঙ্গেলটা হলো এক হাজার টাকা একদম।
একদম। আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে তো ভাই।
ভাই পাখি তো আরো আছে ভাই, আগে দেখতে হবে তো।
ও, আরো আছে। আচ্ছা, এখানে তো বেশ কিছু ককটেল দেখা যাচ্ছে। কোনটা কত টাকা দাম? টেম আছে?
গেরে হলো আপনার পঁচিশশো টাকা।
টেম আছে এখানে?
না টেম আছে, যে এটা টেম।
এটা শুধু টেম। আচ্ছা, লুটিনোটা কত?
লুটিনের জোড়া আছে ভাই, লুটিনের জোড়া চার হাজার টাকা, এই যে এই জোড়াটা চার হাজার।
ও, জোড়া আছে চার হাজার টাকা। আর পাইট গুলা ঝর্ণা পাল।
পায়ের হলো আট হাজার টাকা জোড়া ভাই।
আর ফন ফন ওই যে পিছনের ফন
ফোন হলো পনেরোশো টাকা পিস,
পনেরোশো টাকা পিস। গেরে গেরে
গেরা পনেরোশো ভাই।
পনেরোশো। আচ্ছা,
আর এই পনেরো এটা হলো আপনার পাঁচ হাজার টাকা টেম ভাই, ফুল সুপার টেম।
টেম ফুল টেম। আচ্ছা, আর আছে বাকি?
না না ভাই আজকের মতো রেখো।
আচ্ছা, নাম্বারটা দাও ভাই।
জিরো ওয়ান ফোর আবার zero one four double one double three zero, মিরপুর এক।
আর লোকেশন মিরপুর এক। আচ্ছা, যে কোনো জায়গায় ডেলিভারি পসিবল।
হ্যাঁ সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল।
এই বাজরিকার এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
ভাই এটা চেয়েছি ভাই নশো টাকা ভাইয়া।
নয়শো টাকা, রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার।
আর এই জোড়াটা ভাই ছয়শো টাকা, নয়শো টাকা।
এই জোড়া চেয়েছি ভাই ছশো টাকা। এটা চেয়েছি ভাই নশো টাকা।
আর জেপি গুলা কত চাচ্ছেন ভাই?
জিপি চেয়েছি ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটাও তো আপনার নাকি ভাই?
হ্যাঁ ওটাও আমার।
এটা জোড়া কত ভাই?
এটাও চেয়েছি দুই হাজার টাকাই।
দুই হাজার টাকাই। ফ্লাওয়ার গুলা ভালোই আছে। আর এদিকে জেপি গুলা দেখাই দিই ভাই। ডায়মন্ড কত চাচ্ছেন? ডায়মন্ড আপ ছয়শো টাকা।
ডায়মন্ড ভাই ছশো টাকা। আর কাছে এখানে আছে ভাই ছশো টাকা আছে, পাঁচশো টাকাও আছে।
ছয়শো টাকাও আছে, পাঁচশো টাকাও আছে। আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one seven eight nine three eight seven three eight six.
Location?
Location Uttarkhan Matarbari.
তো ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো হাটের গ্রিন চিকটা কত যাচ্ছ?
জিনিসটা ভাই পাঁচ হাজার টাকা, এটা ফুল টাইম।
Full time. আচ্ছা, কত হইলে ছাড়বা ভাই এটা?
ভাই আলোচনা সাপেক্ষে কিছু কম আছে।
আচ্ছা, আর লাভবাটা এই পেয়ারটা কত চাচ্ছ?
এই পেয়ারটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ,
তো এই পেয়ারটা তিন হাজার টাকা হইলে ছাড়বে। আর নিচের এগুলা পার পিস কেমন?
এগুলো আপনার তিন হাজার টাকা জোড়া আছে, পঁয়ত্রিশশো টাকা আছে, চার হাজার টাকা আছে এভারেজ।
আচ্ছা, এই জোড়াটা কত?
এই জোড়াটা ভাইয়া চার হাজার টাকা।
তো পাখির যে আসল ওনার চলে আসছে, এতক্ষণ আসলে বসায় রেখে গেছিল।
এই জায়গাতে দুটা সেলাইন নেই।
তো আশা করি এবার আরো ভালো পারফেক্ট দাম পাবেন। আচ্ছা, এটা লাস্ট কত হইলে ছাড়বা ভাই?
কি বড় ভাই,
এটা লাস্ট প্রাইস কত?
এটা লাস্ট প্রাইস দামাদামি হয়েছে এটা?
কত জানি, চার হাজার না কত বলছে মনে নাই।
এটা ভাই যে যা বলুক আর না বলুক দামাদামি নাই, একদম ছয় হাজার টাকা। এটা কথা বলে, টকিং করে,
আচ্ছা, কথা বলে।
একদম ছয় হাজার টাকা। কিছুটা কমানো যাবে, এর সাথে আবার অফার আছে, অফার দিচ্ছি একটু পরে।
আচ্ছা, কি অফার অফার অফার? আচ্ছা, সান কত করে জোড়াটা?
সান ভাই ফিমেলটা সুপার টেম, হ্যাঁ ফ্লাইং টেম সাইডে রাখতে পারবেন।
সুপার টেম। আচ্ছা, কত চাচ্ছ জোড়াটা?
সানের ডিএনএ কার্ড সহ ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড আছে ভাই।
ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড আছে। কত জোড়াটা?
এটার দাম চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ হাজার, নিলে ফিক্স দাম চল্লিশ হাজার পড়বো।
আচ্ছা, আর এই যে পাইনাপেল
পাইনাপেল গুলো ডিম বাচ্চা করা ভাই, এটা ফিক্স দাম, দামাদামি হবে না, একদম সাত হাজার টাকা।
একদম সাত হাজার টাকা। আর এই পাশে জোড়াটা
আর এই জোড়াটা পড়বো ফিক্স দাম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এই পাশে
এই জোড়াটা ফিক্স দাম, দামাদামি হবে না, একদম পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা। এই জোড়াটা কত?
এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। লুটিনো
লুটিনো ছয় হাজার ভাই।
ছয় হাজার টাকা। আর এখানে অনেক সিঙ্গেল আছে, এগুলা কেমন?
সিঙ্গেল ভাই লুটিনোরা আছে, লুটিনোরা একদম তিন হাজার টাকা। তাছাড়া যা আছে পার পিস পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
পার পিস অনলি পনেরোশো টাকা। আচ্ছা, ডায়মন্ড ডাব।
ডায়মন্ডটা ভাই এটা একটু প্রবলেম আছে, এটা দর্শকদের জন্য, যারা আপনার মানে ভিডিওটা বেশি শেয়ার করবে তার এই জোড়া ফ্রি দেওয়া হবে।
আচ্ছা, এই জোড়া ফ্রি।
জি চব্বিশ ঘন্টা ভাই, চব্বিশ ঘন্টা পর করলে হইব না।
আচ্ছা, আর ডেলিভারি তো যে কোনো জায়গায় দিতে পারবা।
হ্যাঁ ডেলিভারি যে কোনো জায়গায় হবে।
আচ্ছা, ফোন নাম্বারটা দিও ভাই।
Phone number zero one seven eight seven four six five double eight nine. কিছু লাভ ওই মাসে
এগুলা আচ্ছা, এগুলা না,
আর একটা আছে তো ভাই,
আরেকটা আছে। আরেকটা আছে
বেশি বাচ্চা বেশি
পার্সিয়ান,
পার্সিয়ান বিড়াল ভাই, বয়স হচ্ছে আপনার দুই মাস আড়াই মাস।
দুই থেকে আড়াই মাস, মেল,
হ্যাঁ এটা মেল, দাম চাচ্ছি তেরো হাজার টাকা, ফিক্স দাম, দামাদামি হবে না। এক জোড়া লাভবার্ড ফ্রি, বিড়ালের সাথে লাভবার্ড ফ্রি, বিড়ালের সাথে পাখি ফ্রি।
এক জোড়া লাভবার্ড ফ্রি। তো আপনারা বিড়ালও নিতে পারবেন, মাশাআল্লাহ, সাইজটা অনেক সুন্দর। কি দুই জোড়া পাখি আছে না?
জি ভাই।
আচ্ছা, ককটেল জোড়াটা কত চাচ্ছ?
ভাই কোকাটার জোড়া চার হাজার টাকা।
চার হাজার।
জি, এটা রানিং জোড়া, রানিং জোড়া প্লাস মেলটা ফুল টাইম, মেলটা কথা বলে।
বিক্রি কত? পঁয়ত্রিশশো। ফুল টাইম কথা বলে।
হ্যাঁ,
আর লাভবার্ড পেয়ারটা
লাভবার পেয়ারটা তিন হাজার টাকা।
তিন হাজার। মোবাইল নাম্বারটা দিও ভাই।
Zero one six one seven double four zero eight five seven.